কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আঙ্কেল।
পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়।
তাহলে তো নতুনদের উদ্দেশ্যে মানুষ এখন চ্যালেঞ্জ, এক আমার তো খামার না, এই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংলা প্রচুর খামার আছে, বুঝছেন?
অবশ্যই।
প্রচুর খামার আছে আঙ্কেল। যার কাছ থেকে যার ভালো লাগবে, যার টাকা দিয়ে সে কিনবে, যে আমার কাছ থেকে কিনা লাগবে এর কোনো মানে নাই। তারপরেও একটু ভালো মন্দ আছে। এখন মানুষ প্রথম আগে জিজ্ঞাসা করে, ভাই এর মার রেকর্ড কয় লিটার দুধ ছিল? আর আমি তো যা দেখি নেই আঙ্কেল, আমি হাটের তেন কিনি খামারের তেন কিনি, সত্যি কথার এখন আর মূল্য নেই।
হুম হুম।
তারপর আমার মিথ্যে কথা বলি, এখন যে কোক আর না হোক আমি মিথ্যে কথা একটু বলি, দুটি টাকা কামাই করার জন্যে মিথ্যা কথা বলি। মিথ্যা কথা না বললে ওই দর্শক যে ভাই খামার করবে আগে প্রথমে সৎ করে যে মার রেকর্ড কি, অথবা এর দুধ হবে কতখানি।
আচ্ছা
এখন ওই জন্য আমাদের মিথ্যে কথা বলা লাগে। যদি হয় দশ লিটার করে যে পনেরো বিশ লিটার হবে দুধ, কিন্তু দুধ দিবে আল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে আবার কথা আছে কিছু, যে গরুগুলো একটু দেখে শুনে কিনা লাগবে। আর হাট পার্সেন্ট যদি হাই পার্সেন্ট হয়, যদি দুধ আল্লাহ না দেয় হবে কোথায় থেকে?
হুম হুম।
ওই হাই পার্সেন্টের দুধও আপনার দেখা যায় যে তিন চার কেজি দুধ হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এটা এর ভিতরেও পার্সেন্ট কম হলে সবথেকে ভালো হয়, সেই খামারের লস হবে না, অসুখ বিসুখ হবে না। এটাই দর্শক ভাইদের জন্য মানে একটা বার্তা। তারপর এখন মেলা লোক মেলা ধরনের কথা বলে, যার যে বার্তা ভালো লাগবে তার কাছ থেকে সেই খামারের কাছ থেকে ই নেবে।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মাত্র চারটা গরু দেখাবো, চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাইদের, দেখান আঙ্কেল।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান, যাকে ও একটা ভালো করে একটু দেখান আঙ্কেল, একটু দর্শক দেখান। এই যে ঠোঁটগুলা একবারে, কেউ আবার বলতো মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি না কিন্তু, এটা ঝুঁক মুন্ডি বলতে যে ঝুটি মুন্ডি, কিন্তু শিং আসবে, বুঝছেন? মানুষ তো আবার বলতে যে ছোট ছোট খালি মুন্ডি হয়, কিন্তু এটা অরিজিনাল মানুষের সাথে প্রতারণা করা, বুঝছেন?
আচ্ছা
মেলা লোক এখন মানুষ করে না করে, আমরা মিথ্যা কথা বলি, যে যত বলবে মিথ্যা কথা সে সাথে ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করে। আগে প্রথমে মানুষ জিজ্ঞাসা করে, ভাই এই দুধ কি প্রথমে যে বিশ লিটার হবে? অরিজিনাল কোনো গরু পর্যন্ত বিশ লিটার হয় না, প্রথম চান্সে দুধ হবে দশ পনেরো লিটার দুধ হবে। কিন্তু মানুষ এখন যে যত বলবে মিথ্যা কথা সে তত চান্স পাবে ব্যবসার জগতে। কিন্তু এই ব্যবসা টাকা তো আমরা নিয়ে কয় টাকা লাগবে মরার পরে, কাপড়ে কাপড় কিনতে কয় টাকা লাগবে?
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা এখন মানুষ খালি যে যত মিথ্যা বলে সে সাথে ভাইরাল হতে চাচ্ছে।
বয়সটা কেমন এটার?
এটা বয়সটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস বয়স আছে।
জি জি, এটা দেখান, মাজার শেপটা দেখান,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখান দেখান তো একবারে দেখান, চারটে বার চার জায়গায় এটা দেখেন, দুধ কোথায় থেকে আসে দেখেন, বলেন।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে ওলান পালান এবং সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, সুস্থ একবারে খাওয়াটা দেখাও দর্শক ভাইদের, দেখাও আঙ্কেল, মাথার শেপটা দেখাও, কত ছোট মাথাটা, কানগুলো একবারে ছোট।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
দামটা রাখছি বাহান্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো টাকা।
জি জি, বাহান্ন হাজার পাঁচশো টাকা
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবেন।
তো চলুন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
দেখান দর্শকদের, দেখান।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এইটা দর্শকদের কি বলবো, দর্শক এখনো প্রথম তো আগে সহ্য করে যে গরুটা কয় লিটার দুধ হবে, আর গরুর দুধ কয় লিটার হবে এটা আল্লাহ দেবে।
হুম।
গরু যে অরিজিনাল জাত, অরিজিনাল জাতেও দুধ হয় না সঠিকভাবে।
অরিজিনাল যেগুলো ওইটারও দুধ হয় না সঠিকভাবে, দুধ আল্লাহ দেবে। ওই আপনি অরিজিনাল যেগুলা ওগুলা দেখা যায় শেষ বেলা যা গরু আপনার দুই কেজি আড়াই কেজি দুধ হয়। বাবা চামড়া পাতলা, আর চামড়া পাতলা হলে কি দুধ হবে?
আচ্ছা,
দুধ আল্লাহ দেবে, তার ভিতরে ভিতর দেখে শুনে কিনা লাগবে গরুগুলা, বুঝছেন?
এটা এটার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা আছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
জি জি, একবারে মাথাটা। আবার এই গরুটা আপনি মানুষ বলবে ফিলাকবি, কিন্তু অরিজিনাল ফিলাকবি না, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা আগে মানুষ বলতো শয়তান মুখে গরু, যাকে বলে শয়তান মুখে বলতো আগে মানুষ, কিন্তু এখন মানুষ বানাইছে ফিলাকবি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আগে শুনেছি মুরব্বীরা যারা গল্প করতে সাদা গরু, মুখ কালা সাদা গরু চিন কেনে না, বা শয়তান মুখে গরু, এই গরু, বুঝছেন?
হ্যাঁ।
এখন সাদা হলেই একবারে ফিলাকবি জাত বলে, কিন্তু এটা ফিলাকবি না আঙ্কেল, এটা একটা ফ্রিজিয়ানের একটা জাত বীজ দিয়ে তৈরি করেছে, বুঝছেন?
আর এখন মাথা সাদা হলে ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা দাম রাখছিল বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, বাষট্টি হাজার পাঁচশো টাকা। একটু দেখাও দর্শক ভাইদের, দেখাও আঙ্কেল, মাজার শেপটা দেখাও, দেখাও নিজের তলাগুলা দেখাও, চামড়া লুজ কত। জায়গা বাসা মানুষই এখন খালি কয় জায়গা বাসা, জায়গা বাসা এখন আল্লাহ দিবে দুধ, তারপরে একটু দেখে শুনে কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও আঙ্কেল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ভিতরে আপনি দেখান গলা কোনো কম্বল আছে নাকি, বুঝছেন? আর মেলা লোক ভাই আঙ্কেল বলে যে কম্বল হলে দুধ হয় না, আর কম্বল হলে দুধ হয় না কি হয়েছে, কম্বল হলে দুধ হয়।
হুম, আচ্ছা,
বললামই তো হাই পার্সেন্ট নিয়ে যাবেন দুধ হবে না, দুধের বদলে আপনি দেখা যাবে যে তিন চার কেজির উপরে দুধ হবে না, আর একটু মিষ্টি নিয়ে যাবেন তাও গরুটার দেখা যাবে দুই বেলায় দিয়ে পনেরোশো লিটার দুধ আসবে প্রথম চান্সে, বুঝছেন? মাথার শেপটা দেখো কত ছোট মাথা।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা আছে আট নয় মাস প্লাস।
নয় মাস প্লাস বয়স আছে।
জি জি, নয় মাস প্লাস আছে।
কত মাস বয়সে এগুলো হেঁটে আসে?
এসবগুলো কেউ বলে যে ষোলো চোদ্দো ষোলো পনেরো, না ওটা ঠিক থাকে না, আল্লাহ দেবে। এটা দুধ আপনার এই প্রেগনেন্ট হয় কোনোটা আঠারো মাসে, যদি আপনি নিজের বাসায় গাভী করে দুধ খায় না যায় যে বাচ্চা, ওই ওটা আবার চোদ্দ মাসে হিট আসে ইনশাল্লাহ, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা,
মানুষ বলে ষোলো মাসে, ষোলো মাসে আসে, চোদ্দ মাসে হঠাৎ, আঠারো মাসের নিচে হিট আসে না।
কেমন দাম রাখবেন এটার?
এটা দাম রাখছি বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
জি জি, বাহাত্তর হাজার পাঁচশো টাকা। একটু চাম চুচা দেখাও দর্শকদের, আঙ্কেল তুমি দেখাও, নিজের শেপটা দেখাও, দেখাও একটু। আবার জায়গা বাসা না থাকলে দুধ আসবে কোথা থেকে, দেখাও, বুঝছো?
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল গরু এনেছেন, এটা কি জাতের গরু?
এইটাও আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান, একটু দেখান দর্শক ভাইদের, দেখান আঙ্কেল। এই গরুটার ইনশাল্লাহ আপনার মাজার কোয়ালিটা আর গলাটা একটু দেখান, আর বডিটা দেখান। ডবল বডির বাচ্চা কাকে বলে?
ডবল বডির বাচ্চা।
জি, ডবল বডির বাচ্চা।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়সটা আছে এগারো মাস প্লাস আছে আঙ্কেল।
এগারো মাস প্লাস বয়স আছে।
জি জি, এগারো মাস প্লাস বয়স।
মাশাআল্লাহ খুবই দারুণ গ্রোথ আসছে বাচ্চাটি।
দেখেন দেখেন একটু দেখান, মাজার শেপটা দেখান।
মাজা টাজাও বেশ ভারী মাজা।
জি জি, একটু তলাগুলা দেখান, বাটটা সাইড বাটটা চারটা বাট দেখান কোথায় দেখেন, একটু দেখান, দেখান একটু দেখান, দেখান আঙ্কেল দেখান।
আচ্ছা, নিপুল চারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, অনেক জায়গা হবে। হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি, অনেক জায়গা। আরে কানগুলো একটু, হ্যাঁ খাওয়া দাওয়া একটু দেখাও, দেখান দেখান দর্শকদের দেখান আঙ্কেল। মাথাটা কুটটুক, আর কানগুলো একবারে কত ছোট কানগুলা, আর ঘাটটা দেখান।
কেমন দাম নেবেন এটার?
এটা দাম রাখছি সাতাত্তর সাতাশি হাজার পাঁচশো টাকা।
সাতাশি হাজার পাঁচশো টাকা।
জি জি, দর্শক ভাইদের জন্য সাতাশি হাজার পাঁচশো টাকা। একটু ভালো কোয়ালিটির গরু একটু দাম বেশি হবেই আঙ্কেল,
হুম, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটা দেখাই।
দেখান
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, বলতেই তো আছি। এখন আমাদের তো দর্শকরাই শিয়ান, যারা খামার, তারপর শিয়ান হলেও মানে এখনো আছে মেলা লোক বোকা। ও যে বলে না যে গরু পৌঁছা দিয়ে টাকা, আরে গরু পৌঁছা দিয়ে টাকা দেবে না কে? এখন সেদিন আর নাই, মানুষের টাকা মানুষ মারি খাবে।
হুম হুম
এখন আপনি যদি বায়না দেও সব দিন আপনার সুবিধা হবে, টাকাটা আপনি ব্যাংকের মাধ্যমে চেকের মাধ্যমে দেবেন, ওই চেক ধরে এসে আপনি টাকা তুলে নিতে পারবেন, এটা হলে আপনার সুবিধা হবে, বুঝছেন?
আচ্ছা
তাতে দেয় মানুষ এখন দেয় আছে, আমি যে ভালো এর কোনো মানে নাই, আরও আমার ভালো মন্দ আছে, আরও সুবিধা হয়, দেখে শুনে নিলে আরও সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসলে সর্বোচ্চ ভালো হয়। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আর নাম্বারটা, আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা। আমার নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।